সরকারি খরচে দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণ নিয়ে প্রশিক্ষণ শেষে চাকরি, এমনকি উপস্থিত ভাতা ম্যাক্সিমাম ৯,০০০ টাকা এটা কিন্তু পাওয়া যাবে। আপনি হয়তো বা জেএসসি বা সমমান ক্লাস 8-এ যদি পাশ করেন তাহলে এখানে অংশগ্রহণের সুযোগ পাবেন। যাদের হয়তো বা এসএসসি বা এসএসসি সমমান পাশ রয়েছে তারাও কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। এখানে দুইটা ট্রেডে কিন্তু প্রশিক্ষণ নেওয়া হচ্ছে। তো আপনারা চলুন বিষয়গুলো আমরা প্রথমেই দেখে নিয়ে আসি। বয়লার অপারেশন অ্যান্ড মেইনটেনেন্সে 3 মাসের কোর্স 60 দিনে নেওয়া হবে। রেফ্রিজারেটর অ্যান্ড এয়ার কন্ডিশনে এটাও 3 মাসের কোর্স 60 দিনে নেওয়া হবে। ক্লাস শুরু কিন্তু 4/02/2024 সকাল 9টা থেকে বিকাল 4টার মধ্যে, রবিবার থেকে বৃহস্পতিবার। তো এখানে দেখতেই পাচ্ছেন হয়তোবা দরিদ্র নারী, পুরুষ, উপজাতি, প্রতিবন্ধী। তো এখানে পুরুষরাও আবেদন করতে পারবে, কোনো ধরনের সমস্যা নাই। এখানে প্রতি ট্রেডে কিন্তু 20 জন করে নেওয়া হবে বিনামূল্যে প্রশিক্ষণ। এখানে 100% উপস্থিতি নিশ্চিত থাকা সাপেক্ষে 2000 টাকা নারীদের এবং 1500 টাকা পুরুষদের উপবৃত্তি প্রতি কার্যদিবসের জন্য 80 টাকা কিন্তু প্রদান করা হয়ে থাকবে। আর দ্বিতীয় ট্রেড যদি দেখে থাকি তাহলে welding and fabrication, machinist practice, electric installation and maintenance, এটাও 3 মাসের কোর্স 60 দিনের মধ্যে সম্পন্ন করা হবে। ক্লাস শুরু হবে 01/02/2024-এর মধ্যে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত, সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত, রবিবার থেকে বৃহস্পতিবার। তো এখানে প্রতি ট্রেডে 24 জন দরিদ্র, নারী, উপজাতি, প্রতিবন্ধী, এমনকি পুরুষরাও আবেদন করতে পারবে। ন্যূনতম জেএসসি বা সমমান পাশ হতে হবে এবং ন্যূনতম বয়স 18 হতে হবে দুইটারই। তো এই ট্রেডে কিন্তু দেখতেই পাচ্ছেন উপস্থিত থাকা সাপেক্ষে 9000 টাকা দেওয়া হবে। তো এখানে মূলত দেখা যাক ভর্তির জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টেশন লাগবে। তো ভর্তির জন্য দুইটা কোর্সের ক্ষেত্রেই সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি ও 1 কপি স্ট্যাম্প সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপির প্রয়োজন হবে প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা। এনআইডি বা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি, 18 বছরের অধিকের ক্ষেত্রে কিন্তু এনআইডি কার্ডই দিতে হবে, 18-র নিচে থাকলে আপনি জন্ম নিবন্ধন দিতে পারবেন। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা কাউন্সিলর, সিটি কর্পোরেশন কাউন্সিলর কর্তৃক পারিবারিক আয়ের সনদপত্রের প্রয়োজন হবে। তাছাড়াও এনএসডিএ বা বিটিইই এর আওতায় লেভেল অ্যাসেসমেন্টের আবশ্যিকভাবে অংশগ্রহণ করতে হবে। আর প্রশিক্ষণ শেষেই কিন্তু আবেদনকারীকে অবশ্যই চাকরি করার মানসিকতা থাকতে হবে। তো এখানে মূলত আপনারা যারা আবেদন করবেন তো সেক্ষেত্রে কিন্তু প্রথম যে কোর্সটা রয়েছে এই কোর্সটাতে আবেদন করতে গেলে অবশ্যই 28শে জানুয়ারির মধ্যে করবেন, কেননা 29শে জানুয়ারি এটা রেজাল্ট দিবে। আর দ্বিতীয় যে কোর্সটা রয়েছে সেই কোর্সে আবেদন করতে গেলে অবশ্যই কিন্তু 30শে জানুয়ারির মধ্যে আবেদন করতে হবে। আর 31শে জানুয়ারি সেটার কিন্তু রেজাল্ট দিবে এবং রেজাল্ট পাওয়ার পর ভর্তিতে কি কি ডকুমেন্টস লাগবে সেটা আমি জানিয়ে দিয়েছি। তো এখন চলে আসা যাক আবেদনটা কিভাবে করবেন। তো আবেদনটা চাইলে আপনি অনলাইনে করতে পারেন অথবা সরাসরি স্ক্রিনে দেখায় দেওয়া হচ্ছে bitac.gov.bd এই পোর্টালে গিয়ে আপনি আবেদনপত্র নিয়ে সেটা ডাকযোগে পাঠাতে পারবেন। আর আপনি চাইলে অনলাইনে আবেদন করতে পারবেন bitac.nise.gov.bd এই ওয়েবসাইটে সরাসরি গিয়ে প্রয়োজনীয় ডকুমেন্টস সাবমিট করে। তো প্রশিক্ষণ সংক্রান্ত আরও সকল তথ্য আপনি পাওয়ার জন্য এই ফোন নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জানতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে বিষয়টা জানিয়ে দিলাম, বর্তমান সময়ে এটার প্রশিক্ষণ কিন্তু শুরু হবে অতি শীঘ্রই। তাই ভিডিওটা শেয়ার করে মানুষকেও এই বিষয়টা জানিয়ে দিবেন, যাতে করে তারাও জানতে পারে এবং প্রশিক্ষণ শেষে তারা কর্মসংস্থান গড়তে পারে।